bnp র ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, ঠুনোঠুনি বন্ধ করুন, একজোট হয়ে ময়দানে থাকুন। যদি ঠুনোঠুনি হয় শেখ হাসিনা আবার আসবে, আর আমরা জীবনে রক্ত থাকতে শেখ হাসিনারে বাংলাদেশে ঢুকতে দেব না। আমার কথার সঙ্গে কারা কারা একমত দুই হাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
আমি আজিজুল ইসলামের আগেও বলেছিলাম, ময়দানে যদি আপনারা কেউ না থাকেন আমি জিহাদি থাকবো। আজকেও আওদা করে যাচ্ছি কোরআন শরীফ ছুঁয়ে, যদি বগুড়ার মাটিতে শেখ হাসিনার দলের কোন লোক মাথা উঁচু করে, তার মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কেন হবে না? ওরা স্বৈরাচার, ওরা ডাকাত, ওরা খুনি, ওরা চোর, ওরা লুটতরাজকারী। কথা বলেন ঠিক না বে ঠিক? যেখানে ঘুরবা সেখানেই তোমাকে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষরা প্রথম দিল সালাম, তারপরে বলল আলহামদুলিল্লাহ। এবার আমার আলোচনার বিষয়, ওই জান্নাতের ভিতরে যারা ঢুকতেছে তারা কারা? আলোচনার বিষয় কি বোঝা গেছে? ওই জান্নাতের ভিতরে ঢুকতেছে তারা, তারা কারা? তারা তো জান্নাতি, কিন্তু জান্নাতি কারা তারা? মুত্তাকি। এবার মুত্তাকি কারা? নিশ্চয়ই ওর ভিতরে শেখ হাসিনার নাম আছে। নেই? কি করে বুঝলেন নেই? ও ভাই, এই বগুড়ার মাটিতে, এই বগুড়ার মাটিতে জিহাদির ওয়াজ চলছে। আপনাদের নেতার নাম বলবো না, নেতা সাইজটা একটু খাটো, তিনি আমার ডাইনে দাঁড়াই বলতেছে, ভাই আমাদের শেখ হাসিনা কিন্তু একজন জান্নাতি মানুষ। তার ব্যাখ্যা করতে গিয়ে উনি বলেছিলেন, শেখ হাসিনা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। শেখ হাসিনা সকালবেলা উঠে কি তেলাওয়াত করে? কোরআন তেলাওয়াত করে। শেখ হাসিনা ফজরের নামাজের জন্য যায় নামাজ খোঁজে। সুতরাং শেখ হাসিনা জান্নাতি মানুষ। এই জান্নাতি মানুষদের বিরুদ্ধে কথা বলতে গেলে হিসাব কিতাব করেই বলতেন। আপনারা কিছু লোক বলতেন ঠিক, যে লোকগুলো শেখ হাসিনার কথা শুধু ঠিক বলতো তারা এখন এখানেও আছে। সুতরাং আমরাও মেনে নিতাম। যাবার সময় কানে কানে বলতেন, হুজুর ওয়াজ আপনি গরম করেন এটা আমিও জানি, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে তেমন কিছু বলেন না।
কারণ তিনি একজন কি মানুষ? জান্নাতি মানুষ। জয়পুরহাটের একজন এমপি, পাঁচ বিবির এমপি, তিনি বলেছিলেন হুজুরদের নামের প্রথমে হযরত লেখা হয়। শেখ হাসিনা একজন পীর বংশের মানুষ, মুজিবার ছিল পীরের, ওই ইয়েমেন থেকে এসেছিল মুজিবারের চোদ্দ গোষ্ঠী, ওরা ছিল পীর বংশের মানুষ। সুতরাং পীরের প্রথমে যদি হযরত লেখা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে হযরত শব্দটা লেখা ভালো। সেইখান থেকে অনেকে উপহাস করে বলতো হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। আমরাও সেদিন মেনে নিয়েছিলাম শেখ হাসিনা হয়তো জান্নাতি, কিন্তু ভুলটা ভেঙে গেল পাঁচই আগস্টে এসে। কেন ভুল ভাঙলো? যখন ছাত্র জনতা শেখ হাসিনার বাসরুম দখল করলো, বাসভবন দখল করলো, দখল করার পরে কসুরমুখী পাওয়া গেল। সেখানে কি বলে কসুরমুখী পাওয়া গেল, রাজহাঁস পাওয়া গেল, মুরগি পাওয়া গেল, গরু পাওয়া গেল, ভেড়া পাওয়া গেল, তারপরে ছাগল পাওয়া গেল, অনেক কিছু পাওয়া গেল, কিন্তু যায় নামাজ আর কোরআন শরীফ পাওয়া যায় নাই। চিন্তা করলাম যায় নামাজ আর কোরআন শরীফ নিশ্চয়ই জিব্রাইল চুরি করে নিয়ে গেছে, নতুবা যায় নামাজ আর কোরআন শরীফ গেল কই? অবশেষে awami league এর দুই চারজন ফুটোফাটা নেতা ছিল, তাদের কাছে জিজ্ঞেস করা হইল, এতদিন বগুড়ার মাটিতে বসে শুনতাম তোমাদের শেখ হাসিনা জান্নাতি, কিন্তু সেই যায় নামাজ আর কোরআন শরীফ তো পাওয়া গেল না। ওরা তখন মিসকে হাসতো আর বলতো, আমাদের শেখ হাসিনা রাবেয়া বসরির ছোট বোন, এত আল্লাহওয়ালা, যাবার সময় কোরআন শরীফ আর যাই নামাজ তা বগল দাওয়াই করে নিয়ে গেছে, যাতে করে বিমানে বসে নামাজ পড়তে পারে। তাহলে বোঝা গেল শেখ হাসিনা একজন জান্নাতি। আর একজন জান্নাতি মানুষ ছিল শামীম ওসমান। উনি দৈনিক ষাট সত্তর রেখাত নফল নামাজ পড়তেন। কি তাই বলতো না যে শেখ শামীম ওসমান আমি দৈনিক ষাট সত্তর রেখাত নফল নামাজ পড়ি। ওরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ কপালে জোটে না, ষাট সত্তর রেখাত নফল নামাজ কোন জায়গাতে আসে? উনি বলতেন আমি জান্নাতি। আর একজন জান্নাতি মানুষ আছে, তিনি হচ্ছেন গামছা কাদেরের ভাই, না লতিফ সিদ্দিকী। এক মাহফিলে উনি সভাপতি, বক্তা মোনাজাত করার আগে বলতেছে ভাই তওবা করেন। উনি বক্তার কাছে মাইক নিয়ে বলতেছে তওবা করবো কেন, আমি জীবনে কোনো পাপই করিনি, সুতরাং পাপ করলি না তওবা করা লাগে, পাপই করিনি তাহলে আমি তওবা করবো কেন? তাহলে বোঝা গেল লতিফ সিদ্দিকী একজন জান্নাতি মানুষ। ও ভাই, সব পাগলগুলো এখন এক জায়গায় হয়ে গেছে, সব পাগলগুলো এখন এক জায়গায় হয়ে পাগলের আবার সিদ্ধান্ত নিচে বাংলার জমিনে আসবে। bnp র ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, ঠুনোঠুনি বন্ধ করুন, একজোট হয়ে ময়দানে থাকুন। যদি ঠুনোটুনি হয় শেখ হাসিনা আবার আসবে, আর আমরা জীবনে রক্ত থাকতে শেখ হাসিনারে বাংলাদেশে ঢুকতে দেব না। আমার কথার সঙ্গে কারা কারা একমত দুই হাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
আমি আজিজুল ইসলামের আগেও বলেছিলাম, ময়দানে যদি আপনারা কেউ না থাকেন আমি জিহাদি থাকবো। আজকেও আওদা করে যাচ্ছি কোরআন শরীফ ছুঁয়ে, যদি বগুড়ার মাটিতে শেখ হাসিনার দলের কোন লোক মাথা উঁচু করে, তার মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কেন হবে না? ওরা স্বৈরাচার, ওরা ডাকাত, ওরা খুনি, ওরা চোর, ওরা লুটতরাজকারী। কথা বলেন ঠিক না বে ঠিক? ওদের কারণে বগুড়ার মাটিতে মা আর মেয়ের মাথা নেড়া করা হয়েছিল, ওদের কারণে। ভুলে গেছি, ভুলে গেছি, আমরা কি ভুলে গেছি? মার মেয়ের মাথা নেড়া করে ওরাই ধর্ষণ করে ওরাই নেড়া করেছিল। কথা বলেন, কথা বলেন। আবারও যদি awami league এই দেশে মাথা উঁচু করে, তাহলে আগা আগামীতে আমাদের মা বোনদের ওরাই মাথা নেড়া করবে। সুতরাং এই স্বৈরাচার, এই ফেরাউনের বাচ্চা, এই নমরুদের উত্তরসূরিদেরকে বাংলার জমিনে আর মাজা সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না। মাজা সোজা করলেই বেরিয়ে মাজা ভেঙে দেওয়া হবে ইনশাল্লাহ। জি, খারাপ লাগতেছে, কিচ্ছু করার নেই। অনেক দিন পরে যখন সুযোগ আমি পাইছি, সুযোগটা আজকে কাজে লাগাবই। যে কটা লোক উঠে যাবেন বুঝবেন awami league এর লোকেরাই উঠে যাচ্ছে। যে কটা উঠবো ওই কটাই awami league, আর না তো ওটা কেন? ওরে পেশাব লাগে ওখানে ঝেড়ে দেখ, এক জায়গায় বসে কাম সারুক, তবুও ময়দান থেকে চলে যাওয়া যাবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, জান্নাতি একদল মানুষকে জান্নাতে ঢুকাই দেওয়া হলো। আমার বক্তব্য হলো, ওই জান্নাতের ভিতরে ঢুকবে কারা? যদি বলি ওই জান্নাতের ভিতরে ঢুকবে জামাত ইসলামের লোক, bnp র লোক খেপে যাবে। কথা বলেন, একসঙ্গে ষোলো বছর আন্দোলন করলাম, আর হুজুর আজকে bnp লোকদেরকে জামাতের লোকদের জান্নাতে ঢুকাই দিল, খেপে যাবে না, যাবে না? আবার যদি বলি bnp র লোক সব জান্নাতে যাবে, আমি জানি, আমি জানি, আমি জানি বগুড়ার মাটিতে জামাত ইসলামের লোক অনেক বেশি, জামাত শিবিরের লোক ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি বলেছিলেন, এমন কোন ঘর থাকবে না যেখান জামাত শিবিরের লোক পৌঁছাবে না।
আমরা এখন হৃদয়ের চোখ দিয়ে দেখতেছি জামাত শিবিরের কর্মী মাঠে ময়দানে ঘাটে পথে রাস্তায় বাড়িতে আঙিনায় দোকানে চার দোকানে সব জায়গায় জামাত শিবির পৌঁছে গেছে। কি কায়দায় কয়, কি কায়দায় কয়, জামাতের লোক যদি মসজিদ ইমামতি করতে দেখো মসজিদ থেকে বের করে দাও, আসো বের করতি। জামাতের লোকেরা এমন পাদানি দেবে পালানোর জায়গা পাবা না। সুতরাং যদি বলে জামাত ইসলামের লোক দোজখে যাবে, তাহলে ওরা আমার বাড়ি যেতে দেবে বলে মনে হয় না। যদি বলি হেফাজত চরমোনাইর লোকেরা জান্নাতে যাবে, কারণ ওরা জেকের করে মসজিদ ফাটাই ফেলে, সুতরাং এত জোরে যারা জেকের করে তারা কেন জান্নাতে যাবে না? তাহলে bnp আর জামাতের লোক বলবে দাওয়াত করে নিয়ে আসলাম, আপনি আর জান্নাতে দিলেন চরমোনাইর হুজুরকে, হুজুর আপনার আর বগুড়ায় ঢুকতে দেব না। এই জন্য কাউকে বলবো না কিছুই, শুধু আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ তুমি বলে দাও ওই জান্নাতের ভিতরে যারা ঢুকতেছে তারা কারা? কার কাছে শুনবো? আরে ভাই মোত্তাকি তো যারা মোত্তাকি, চরমোনাইওয়ালারা বলে আমরা মোত্তাকি, তাবলিগাওয়ালারা বলে আমরা মোত্তাকি, জামাতাওয়ালারা বলে আমরা মোত্তাকি, তারপরে কৌমিওয়ালারা বলে মোত্তাকি, আলিয়াওয়ালারা বলে মোত্তাকি। আমরা ওদিকে না যাই, আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকতেছে কোটি কোটি মানুষ, ওরা কারা? আল্লাহ উত্তর দিচ্ছে, ওয়া মাইয়িতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ বললেন ওই জান্নাতের ভিতরে যারা ঢুকবে, প্রথম সিঁড়িতে দাঁড়াই আছে, প্রথম লাইনে দাঁড়াই আছে যারা, তারা হলো নবী। জান্নাতের ভিতরে যারা ঢুকবে তারা প্রথম লাইনে প্রথম কাতারে দাঁড়াই আছে কারা? আরো জোরে বলে কারা? নবী। আরো জোরে বলেন কারা? নবী। সূরা নেসার ঊনসত্তর নম্বর আয়াত, আল্লাহ বলতেছে প্রথম শ্রেণীতে যারা থাকবে তারা কি? নবী। বলুন তো আমরা নবীর একটা নবীর উম্মত, সেই নবীর নাম কি? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেই নবীর উম্মত। এবার বলেন তো আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কত নবী আসছে? এক লাখ কিংবা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর নবী আসছে। অথবা কোরআন শরীফে খুঁজে পাওয়া যায় পঁচিশ থেকে হাদিস মিলে পাওয়া যায় পঁচিশ থেকে আঠাশ জন। এই পঁচিশ থেকে আঠাশ জন নবী জান্নাতের উপরে, জান্নাতের প্রথম সিঁড়িতে এক লাখ কিংবা মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর জান্নাতের সিঁড়িতে দাঁড়ায় আছে, আর ওদের পিছনে ওদের কিছু কর্মীরা আছে। জান্নাতে প্রথম যারা ঢুকবে তারা কি? নবী। এবার নবীদের কাজ কি? নবীদের সব নবীদের দুইটা কাজ বাধ্যতামূলক ছিল। এক নম্বর, কোন নবী বেনামাজি ছিল না। কোন নবী কি ছিল না? এই কথা বলেন, কোন নবী কি ছিল না? কোন নবী বেনামাজি ছিল না, কোন প্রমাণ পাওয়া যায়? কিন্তু আমার দেশে অনেক পীররা বেনামাজি হয়, অনেক পীর নামাজ পড়ে না। এরম পীর আমার দেশে আছে না নাই? আর কি কায়দায় স্লোগান তোলে, আল্লাহরে ধন নবীরে দিয়া গেলেন নবী গায়ে ভইয়া, নবীর ধন খাজায় পাইয়া, নবীর এই ধন খাজায় পাইয়া আসেন শুয়ে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আল্লাহর সম্পদ কার দেশে? নবীরে। আর নবীর সম্পদ কারে দেশে? খাজায় দিয়ে নবী কি হয়ে গেছে? গায়েব হয়ে গেছে। আর সেই সম্পদ পেয়েছে খাজায়, এই জন্য খাজার দরবারে গেলে কেউ খালি হাতে ফেরে না। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না। খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। ঠিক ঠিক তো এখানে বলতেছেন, কাজের সময় তো বলতে পারেন না। তাহলে এরকম খাজা বাবার ভণ্ড মুরিদ আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি পীরদের সম্মান করি, ইজ্জত করি, আমি পীরদের মর্যাদা দেই, কিন্তু সেই পীরের মানি না যে পীরের দরবারে নামাজ হয় না। তাহলে সব নবীরা কি ছিল? আরো জোরে বলেন, সব নবীরা কি ছিল? এখানে আপনি বিশ্বাস করুন, আমার সাদা কাগজে লিখে নেন, আপনি জামাতের ইসলামের বড় নেতা, নামাজ পড়েন না, আপনি জান্নাতি হতে পারবেন না। আমি লিখে দিতে পারি, আমি লিখে দিতে পারি। আপনি জামাত ইসলামের বড় নেতা, নামাজ নাই, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আপনি bnp র বড় লিডার, নামাজ নাই, কোথায় যাওয়া লাগবে? যারা আজকে মাহফিল দিলেন, আগামী বছর বড় বক্তা নিয়ে আসবেন, কিংবা আমার চাইতে বড় হুজুর নিয়ে আসবেন, প্রতি বছর বিরাট বিরাট মাহফিল দেবেন, জাহান্নাম থেকে বাঁচা যাবে না যদি আপনার আমলনামায় নামাজ না থাকে।
সারা রাত মাহফিল শুনলেন, নেকি একটু হবে না হবে না? হবে। এই নেকি এক পাল্লায় দেবেন, কালকের ফজরের নামাজ কাজা হলি যে গোনা হবে, এই গোনার এক দাড়ি পাল্লায় দিবেন, নিশ্চয়ই গোনার পাল্লা ভারী হবে। এই সারা রাত্রির ওয়াজের নেকি দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য যারা মাহফিল দিয়েছেন, যারা মাহফিল শুনতে এসেছেন, bnp করুন আর জামাত করুন, ওটা আমার জানার বিষয় নয়, আপনাকে নামাজি হওয়া লাগবে। সুতরাং নামাজ আমাদের বাধ্যতামূলক পড়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার একটু শুনুন ভাই, এই লোকটা ওঠে কেন, এই লোকটা উঠলো কেন এতগুলো লোকের ভিতরে? ভাই বলেন তো, পিছন দিক তাকায় দেখেন তো কত লোক দাঁড়িয়ে আছে, দেখেন কত লোক দাঁড়িয়ে আছে, মেলা লোক দাঁড়িয়ে আছে। আপনি জায়গা পাইছেন, এটাই তো আলহামদুলিল্লাহ। এই যে এতগুলো লোকের ভিতর থেকে আপনি ঠ্যাং উঁচু করে চলে যাচ্ছেন, নিশ্চয়ই আপনার গুনাহ হচ্ছে। এই জন্য দয়া করে আমি আপনাদের কাছে, আমি বারোটা পর্যন্ত আলোচনা করব না, আমি সাড়ে এগারোটা পর্যন্ত আলোচনা করবো। যেহেতু সাড়ে নয়টায় শুরু করেছি, আর মাত্র আধা ঘন্টা সময়। এই আধা ঘন্টা সময় পেশাব পায়খানা একটু বন্ধ করে রাখলে আল্লাহ নেকি দান করবে। কারণ আপনি যখন উঠবেন, আমি যখন উঠবো, তখন আমার মনটা অন্যদিকে চলে যাবে। একটা কথা যদি আমি ভুল বলি তাহলে গুনাহ হবে না, গুনাহ হবে আপনাদের। এতক্ষণ বসে আছেন, আধা ঘন্টা সময় বসে থাকা যাবে না। এই জন্য পাশের থেকে যে উঠবে আস্তে করে ধরবেন, চুপ করে বসাই রাখবেন। যদি বলে ভাই এক নম্বর কয় ওই জায়গায় থাক, ওরে ডায়াবেটিস থাকে থাক। মাহফিল শুনতে আসি শুধু ডায়াবেটিস লাগে, তাস খেলা করতে গেলে তো ডায়াবেটিস থাকে না। সারা রাত ধরে তাস খেলা করে তারা ডায়াবেটিস থাকে না। আর মাহফিল শুনলে আর মসজিদে গেলে শুধু ডায়াবেটিস থাকে, মসজিদে গেলে শুধু গুতু গুতু করে হুজুর হুজুর হুজুর। সারা রাত ধরে তাস খেললে তাও ডায়াবেটিস এগুলো না, আর মসজিদে গেছে ডায়াবেটিস গেছে। এগুলো হলো ইসলামের কথা মানুষ যাতে না শোনে সেই কাজ করে, আর যাতে করে শুনতে পরিবেশ নষ্ট করে ফেলে। দয়া করে আধা ঘন্টা সময় চুপচাপ বসুন, আর আধা ঘন্টা সময় আপনাকে বসতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক। একজন মানুষের মৃত্যু হয়ে গেল, মনে করুন শশীবদনীর একজন লোকের মৃত্যু হয়ে গেছে, হাদিস শরীফে আসছে। মৃত্যুর পরে তাকে কবরস্থ করা হলো। কবরস্থ করার পরে চল্লিশ কদম যখন মানুষ চলে আসবে, তখন তার কাঁধে, তখন তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসবে, এসে তাকে প্রশ্ন করবে কি, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। বলুন তো, যে দুইজন ফেরেশতা মুনকার আর নকির আপনার কবরের ভিতরে আসবে, তাদেরকে আপনি চেনেন? দেখেছেন কোনোদিন? কোনোদিন দেখেননি, আমিও দেখি নাই।
অজানা এক দুইজন ফেরেশতা মাথার কাছে পার কাছে বসে যখন প্রশ্ন করবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তখন আপনি এদিক সেদিক তাকাতাকি করবেন আর বলবেন, আল্লাহ আমি তো এদের চিনি না, এদের ভাষাও তো বুঝি না, কি ভাষায় প্রশ্নের উত্তর দেব? আপনি যখন ইতস্তত করবেন, বসে গেছেন, আপনি উত্তর দিতে পারছেন না, সেই সময় কবরের ভিতরে একজন নতুন লোক আসবে, যেই লোকটার আপনি কোনোদিন দেখিনি। উনি এইবার কবরের ভিতরে এসে বলবে, ফেরেশতাদেরকে বলবে, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পরে ওই লোক দুইটা চলে যাবে। তখন আপনি বলবেন ভাই, তখন আপনি বলবেন ভাই আপনি আমার কবরে এসেছেন, আপনি আমার বন্ধু, ও ভাই আমার একক তো নামাজ মনে হয় কাজা হয়ে যাচ্ছে, একক তো নামাজ মনে হয় চলে যাচ্ছে, একটু উজুর পানি করে দেওয়া যাবে কিনা? ফেরেশতার মাধ্যমে উজুর পানি আসবে, আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। যদি আপনি মাগরিবের নামাজের পর আপনার কবরে রাখা হয়, মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাবেন। এশার নামাজের পরে যদি কবরে রাখা হয়, এশার নামাজে দাঁড়িয়ে যাবেন। ফজরের নামাজের পরে যদি কবরে রাখা হয়, ফজরের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে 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 শেষ বৈঠক শুরু হয়ে গেছে। এমন সময় কানের ভিতরে একটা বাঁশির আওয়াজ ভেসে আসবে। আপনি ডাক দিয়ে বলবেন, ভাই কিসের আওয়াজ? যে ফেরেশতা আপনার কবরে বসে উত্তর দিল, ওই ফেরেশতা বলবে কিয়ামত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন। কি শুরু হয়ে গেছে? কিয়ামত শুরু হয়ে গেছে। তখন আপনি বলবেন, ভাই শুনেছিলাম সর্বনিম্ন যে ব্যক্তি কবরে থাকবে তার পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে, এখন আমি মাত্র একক তো নামাজ শেষ করতে পারলাম না, তার আগে ফেরেশতা বাঁশির আওয়াজ দিল, এ কেমন করে কিয়ামত শুরু হলো, আমার তো বিশ্বাস হয় না। ওই ফেরেশতা তখন ডেকে বলবে, ভাই রে, তোর দুই রাকাত নামাজের ভিতরে আল্লাহ পাক দুই লক্ষ বছর পার করে দিয়েছে। তাহলে আপনার কবরের আযাব পাপ হলো নামাজে। কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতি যাবে নামাজি, তারপরে কিয়ামতের দিন আল্লাহ পাক নামাজিদের আলাদা করবে। এই জন্য নারী আর পুরুষ যত লোক এখানে আসছেন সবার কাছে অনুরোধ, আজকের থেকে নিয়ত করব যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব না। এটা কি কোনো দলীয় ওয়াজ? নামাজ কাজা করব না, এটা কি কোনো দলীয় ওয়াজ? এই কথা বলেন, এটা কি কোনো দলীয় ওয়াজ? আপনি bnp র সভাপতি, তাতে কি হয়েছে? আপনি জামাতের ইউনিয়ন আমির, তাতেও বা কি হয়েছে? তুমি শিবিরের এই ইউনিয়নের সভাপতি, তাতে কি হয়েছে? তুমি bnp র কেন্দ্রীয় লিডার, তাতেও বা কি হয়েছে? তুমি বেনামাজি, তুমি যত বড় দলের লিডার হও, মরার পরে তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। আর তুমি bnp র একজন আদনা থেকে আদনা কর্মী, জামাতের একজন সমর্থক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওই বড় লিডারের চাইতে তোমার সম্মান দুনিয়ায় বেশি না হতে পারে, কিন্তু কার কাছে বেশি? আরো জোরে বলেন, কার কাছে বেশি? এই জন্য সর্বপ্রথম নবীরা জান্নাতে যাবে। নবীদের একটা গুণ ছিল, নবীরা বেনামাজি ছিল।
তুমি আর আমি যদি জান্নাতে যেতে চাই, আজকের এই মাহফিল থেকে শপথ নিতে হবে, যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব। কারা কারা রাজি একটু হাত তুলে দেখান তো দেখি, কারা কারা নামাজ কাজা করবো না? এই মতে একমত কারা কারা? আল্লাহ, শয়তান এখনো দুটো টের ভিতরে আছে, আল্লাহ হাত তুলতেছেন। আল্লাহ, ও ভাই, আপনি তো এই বিশ হাজার তিরিশ হাজার লোকের ভিতরে ভাই হাত তুলে আল্লাহ তো আপনার হেদায়েত দিতে পারে ভাই। নারীরা যারা আছেন আপনারাও হাত তুলেন, ছোট্ট করে আপনাদের মজলিসে হাত তুলে দেখান যে আমি আর নামাজ কাজা করব, আমি আর নামাজ কাজা করব। আল্লাহ তুমি দয়া করে আমার এই অওদাটারে টিকে থাকার তৌফিক দান করে দাও, আমিন। হাত নামান।